আল্লাহর জিকিরের ধরন এইভাবে নদীর। গাছ মানুষের থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করছে, অক্সিজেন ত্যাগ করছে, তার মানে গাছের জিকির করার ধরন এটা। সুতরাং আজকে মানুষ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন আল্লাহ, তারপরও সেই মালিকের আইন ভালো লাগে না। এই জন্য যদি কোরআন শোনার জন্য যদি একটা রাত দেখেন, অনেক এলাকায় গাজের গীত, আগের গাজের গীত শুনছেন না আপনারা? অনেকে বাউল সঙ্গীত হয়, বাউলদের বিপক্ষে কথা বলছি না, তার মানে তা মনে করেন এই কোরআনটা কি আসলে পুলিশকারী মহিবুল্লাহ আর দ্বিতীয় আজহারি মাহমুদুল হাসান আজহারি ভাইয়ের মাহফিল? না, এই কোরআনের মাহফিলটা কার? আল্লাহর। এটা হচ্ছে জান্নাতের বাগান। আপনি যখন এখানে বসে আছেন, আসমান থেকে আসমানি ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের সাকিনা আপনাদের উপরে নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে লাভ না লস হতে পারে? এটা আপনার আমার জীবনের শেষ মাহফিল। আজকে এই গুচ্ছ গ্রামের যে যুবকেরা এত কষ্ট করে মাহফিলের আয়োজন করেছে, এই কষ্ট আপনারা যদি এদিক ওদিকে ঘোরাফেরা করেন, যদি সুন্দর পরিবেশে না বসেন, এই কষ্ট তাদের বৃথা যাবে। ভাই একটু অনুরোধ করব কিছু সময়, আমি কিন্তু স্টক করছি এক সপ্তাহ আগে, এত কষ্ট সত্ত্বেও এত দূর সেই বরিশাল থেকে আসছি, এখানে অনেক খরচ, কিন্তু সমস্ত কিছু মিটায় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে, আলহামদুলিল্লাহ। পিছনের যে ভাইয়েরা আছে একটু বসি, আসলে বসলে কিন্তু ভালো লাগবে, সুন্দর একটা পরিবেশ করে দিছে। আমি বেশি সময় থাকবো না।